কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু তালের সিজন চলছে, তাই ভাবলাম আরও একটা তালের সহজ রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। আজকে আমি বানাবো পাকা তাল দিয়ে দারুণ নরম তুলতুলে malpua. অসম্ভব টেস্টি হয়ে থাকে খেতে, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে। পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি প্রথমে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে তালটাকে নিয়ে নিয়েছি, একদমই ফ্রেশ তাল। এবার তালটাকে ছাড়িয়ে মাড় বের করে নেব। তো অল্প পরিমাণ এখানে তালের মাড়টা লাগবে, যেহেতু পুরো তালটা আমি এখানে নিচ্ছি না। একটা মাত্র আটি থেকে যেটুকু রস হবে সেই রসটুকু দিয়েই কিন্তু malpoaগুলো বানিয়ে নেওয়া যাবে। প্রথমে তালের উপরের যে খোসাটা ওটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়ানো হয়ে গেছে। এবার তালের মাড়টাকে বের করে নেব। এবার একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি তালের মাড়, পরিমাণ মতো সুজি, ময়দা নিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ভালো মতো করে মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প একটু জল দিয়ে দেব আর একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটাকে প্রথমে একটু ঘন করে বানিয়ে নিতে হবে। তো খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। আর এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর স্বাদ মতো দিয়ে দেবো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে, যারা যেমন চিনি খেতে পছন্দ করো বা মিষ্টি খেতে পছন্দ করো। তারপর আবারও খুব ভালোভাবে মেশাতে থাকতে হবে। যত ভালো করে ব্যাটারটা এভাবে ফেটানো যাবে ততই কিন্তু malpoaগুলো নরম হবে ও ফুলকো ফুলকো হবে। চিনিগুলো গলে গেলে ব্যাটারটা ঠিক এমনই পাতলা হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়। তো 10 মিনিট পর ফিরে এলাম। এবার একটা চামচ দিয়ে ব্যাটারটাকে আবারও একটু নেড়ে নেব।
আর এই চামচে করেই আমি ব্যাটার নিয়ে malpoaগুলো বানিয়ে নেব। তো এই মতো পরিমাণ করে আমি নিয়ে নিচ্ছি ব্যাটার। অন্যদিকে কড়াইয়ে তেল গরম হতে দেওয়া ছিল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখে এই যে malpoaগুলোকে ভেজে নেব। malpoaগুলো দেওয়ার সময় এভাবে উপরে তেল ছড়িয়ে দেবে, তাহলে এরকম বলের মতো কিন্তু ফুলবে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর মতো ফুলেছে malpua. তো এরপরে বাকিগুলো আমি একসঙ্গে বানিয়ে নেব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে পুরো ভিডিওটাকে। তো এই দেখো আমার malpoaগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবে, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলোকে শেয়ার করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে।